Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির জনপ্রিয় মাছ চিতল মাছ। চিতল মাছের পেটির কালিয়া বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটি বানানোর জন্য চার পিস চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা নুন হলুদ মাখিয়ে আমি এটা দশ মিনিটের মতো রেখে দেবো। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম এই পাশ ও পাশ দুপাশে। এবার আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলোকে আমি বেটে নেব। আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সব আমি বেটে নেব। এখানে সর্ষের তেল দিয়ে বানাবো। আর এটা হচ্ছে আমার সংরক্ষণ করা টমেটোর পেস্ট। আর এখানে নিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি এর মধ্যে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়েছি নুন। পেঁয়াজ কুচি পেস্ট করে নিলাম। আর দেখতে হবে একদম মিহিভাবে পেস্ট না হয়, ঠিক এরকম একটু দানা দানা থাকবে। আর এখানে আদা বেটে নিলাম আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এবার আমি রান্নাটা শুরু করব। তেল গরম করে নিলাম। তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখানো চিতল মাছের পেটি আমি এখানে দুটো করে ভাজবো। খুব বেশি তেল দেওয়া যাবে না। এখানে আপনি শীতকাল বলুন গরমকাল বলুন যে কোনো সময়ে খুব হেলদিভাবেই খাবার দাবার বানানোটা উচিত। তা আমি এখানে হেলদিভাবেই করছি, তাই তেল কম দিয়ে এর মধ্যে আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। চার পিস পেটি আছে, তো মাছগুলোকে আমি আর খুব কড়া করে ভাজবো না। খুব কড়া করে যদি মাছ ভাজা হয় তাহলে সেই মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই ঠিক এরকমভাবে দুপাশ একটু লালচে লালচে ভাব হয়ে আসলেই আমি মাছ ভাজাগুলোকে এরমভাবে তুলে নেব। তো আপনারা যারা আমার রেসিপিটি দেখা শুরু করে দিয়েছেন তারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো এইভাবে মাছগুলোকে আমি তুলে দিলাম। আর দ্বিতীয় যে আরও পেটিগু দুটো রয়েছে সেই দুটোকেও আমি এভাবে ভেজে তুলে নিচ্ছি। তো এবার মাছ ভাজা হয়ে গেল। আমি এবার মাছ ভাজার যে তেলটা বাঁচবে সেই তেলের মধ্যেই আমি তেজপাতা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আর দেব গোটা গরম মশলা। এর মধ্যে আছে লবঙ্গ আর দারচিনি আছে। আর এখানে এলাচি দিইনি আমি, এলাচি ছিল না আমার কাছে তাই দিইনি। তাই এবার আমি যখন খুব সুন্দর একটা এই ফোড়নের গন্ধ বেরিয়ে আসবে, আমি কাঁচা পেঁয়াজগুলোকে যে বেটে পেস্ট করে রেখেছিলাম, আর ঠিক এইরকমই পেস্টটা করতে হবে, খুব বেশি মিহি করে করবেন না, জল বেরিয়ে যাবে ওই রকম না, ঠিক এভাবে পেস্টটা করে নিতে হবে। আর এবার আমি পেঁয়াজের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকে যারা নতুন আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি এর মধ্যে নুন দিয়ে নিলাম। তাহলে কি হবে, যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এটি আমি লো টু মিডিয়াম ফ্লেমে করছি। আর পেঁয়াজ কাঁচা গন্ধ না চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আদা যে বেটে রেখেছিলাম সেই আদা পেস্ট দিয়ে দিলাম। আর এর মধ্যে যে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা পেস্টও দিয়ে দিলাম। এটা খুব হেলদিভাবে বানানো হচ্ছে। তো কাঁচা লঙ্কা, আদা, জিরে, যে নর্মাল মশলাগুলো আমরা খাই রেগুলার সেই মশলা দিয়ে আমি এটা বানাই। খুব ভালো করে ভেজে নিতে হবে এই পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন কাঁচা ভাবটা পুরো চলে যাবে তখন আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেব। তো জলটা অ্যাড করলাম কেননা যে গুঁড়ো মশলাগুলো দেবো সেগুলো আমি এই জলের মধ্যেই দেবো, তাহলে খুব সুন্দরভাবে মশলাটা মিক্সড হবে। তো আমি প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। আমি কাঁচা টমেটো দেবো না, এখানে আমার সংরক্ষণ করা টমেটোর পেস্ট, যেটা আমি আমার আমার এই চ্যানেলে প্রথমেই এটার রেসিপি দেওয়া রয়েছে, আমি এখান থেকে হাফ চামচ মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর এটা আমি সারা বছরই ব্যবহার করি এভাবে স্টোর করে রেখে। আর এটা যেহেতু জাল দিয়ে করে রাখা আছে, এটার মধ্যে কোনো কাঁচা গন্ধ নেই, এটা শেষে দিলেও হবে। তো এভাবেই আমি একদম খুব ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবো যতক্ষণ এই মশলা থেকে তেল না ছেড়ে আসছে। তো আমি সামান্য তেল দিয়েই করেছি, তো সুতরাং সেভাবে তেলটা বেরিয়ে আসবে না। তো এরকম যখন দলা দলা হয়ে তেলটা ছেড়ে যাবে, কড়াই থেকে উঠে আসছে, তখন আমি এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। যতটা আমি গ্রেভি রাখবো সেই অনুপাতেই আমি এখানে জল দেব। তো এখানে আমি আরও কিছুটা জল দিয়ে নেব যে মাছটা সিদ্ধ হওয়ার জন্য। আজকে আমি কিছু বন্ধুর কমেন্ট পড়ে শোনাবো। আমার ভেন্ডির পাতুরি রেসিপিতে যে কমেন্ট অনেকগুলো এসছে, কিন্তু তার মধ্যে যে কমেন্টটি আমার মন ছুঁয়ে গেছে সেটি হলো তুরস্ক থেকে এক ভাই লিখেছে, ভেন্ডির রেসিপিটি যতই স্বাদ হোক না কেন দিদি আমার খাওয়ার সুযোগ নেই, তুরস্কে ভেন্ডি পাওয়া যায় না। বাংলাদেশ থেকে টিঙ্কু বড়ুয়া লিখেছে, যে এর স্বাদ ইলিশ মাছের থেকে কোনো অংশেই কম হবে না। কথা বলতে বলতে ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিক্সড করে দিলাম। আর ভেজে রাখা মাছগুলোকে আমি একটা করে এর মধ্যে এভাবে ছেড়ে দিচ্ছি। মাছগুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে এভাবে ছেড়ে দেওয়ার পর আমি মাছগুলোকে খুব একটা নাড়াচাড়া করব না, এটাকে আমি প্রথমে ঢাকা দিয়ে একটু বয়েল হতে দেব। তো এগুলো ভাজা করাই মাছ, তো এবার আমি ঢেকে দিচ্ছি। আর আমি তিন চার মিনিট বাদে ঢাকাটা উল্টে দেখে নেব যে কীরকম হয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব যাতে অপর দিকটাও ভালো করে ঝোল মশলা এর মধ্যে গ্রেভিটা ঢুকে যায়। একটা দিক আমার খুব ভালোভাবে গ্রেভি ঢুকে গেছে। এবার আমি একটি চওড়া হাতা বা খুন্তির সাহায্যে মাছগুলোকে একটা করে উল্টে দেব যাতে অপর দিকটাও খুব ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশে যায় আর সেই দিকটাও খুব সুন্দরভাবে মশলা মাখা হয়। কারণ আমি এখানে যে দেখেছেন খুব বেশি মশলা দিয়ে এটা বানানো নয়, আর এটা খুব হেলদিভাবেই বানানো হচ্ছে। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকব। আর যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন সেই সব বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগের দিনে মামাসিরা এখানে যেই রান্নার সঙ্গে যেইটা পারফেক্ট সেটাই দেওয়া হতো, যাতে সেটা স্বাদই আসে। যেমন জিরে যদি দেওয়া হয় তো জিরের টেস্টটাই আসবে এর মধ্যে থেকে, সেভাবেই রান্না করা হতো। নানা রকম মশলা মিক্সড হয়ে গেলে প্রতিটা মশলার আলাদা আলাদা টেস্ট, তো সেই মশলাগুলোর আলাদা আলাদা স্বাদটাও হবে। তো আলাদা আলাদা মশলা দিয়ে আলাদা আলাদাভাবে যদি রান্নাগুলো করা যায়, আমি দেখেছি খুব সুন্দর হয়। তা এটা যেহেতু জিরে বাটা, পেঁয়াজ বাটা, তো পেঁয়াজ আপনারা কুচি করেও দিতে পারেন, জাস্ট নর্মালভাবে এটা বানানো হয়েছে আর খেতে অসাধারণ টেস্ট হয়েছে। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমার যখন গ্রেভিটা এই রকম থিকনেসের আসবে তখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। কারণ একটু গ্রেভি রাখবো যাতে মাছের গায়ে গায়ে লেগে থাকে। আর এটা যখন একটু ঠান্ডা হবে বা আমি কড়াই থেকে এটাকে যখন নামিয়ে নেব তখন গ্রেভিগুলো একদম মাছের গায়ে খুব সুন্দরভাবে আটকে আসবে। চিতল মাছের কালিয়াতে খুব বেশি গ্রেভি রাখার প্রয়োজন নেই, ঠিক এরকম একটা লাগো লাগো চিতল মাছের পেটির মধ্যে গ্রেভিটা হবে আর খেতেও অসাধারণ লাগে। এবার যখন ঝোলটা শুকিয়ে আসে, যেটুকু তেল দিয়েছিলাম সেটুকু তেল দেখুন ওপরে একটা তেল তেলে ভাব। চিতল মাছের এমনিতেই একটু খুব তেল তেলে ভাবটা থাকে, তো এইভাবে যদি হেলদিভাবে রান্না করা যায় এরকম অসাধারণ একটা টেস্ট হয়েছিল। তো আপনারা অবশ্যই নিজেরাও বানিয়েছেন, তো আমার মতন করে একবার বানিয়ে দেখবেন, খুব হেলদিও হবে আর শরীরের পক্ষেও খুব ভালো হবে এই রকম কম মশলা তেলযুক্ত রান্না।
আর এটা গরম ভাতের সঙ্গে একদম অসাধারণ লাগে। যে যেখান থেকেই দেখছেন আমার এই রেসিপিটি, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই, আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।